আপনারা শুনছেন এর মধ্যে সারা দেশে গুপ্ত হইতেছে ছাত্ররা মারা যাইতেছে বেঘরে কয়েকজন মারা গেছে কেউ কেউ মার খেয়েছে কেউ কেউ হত্যার হুমকি পেয়েছে ফেসবুকে লাইভে প্রকাশ্যে আওয়ামী লীগের অমি রহমান পিয়াল হত্যার নির্দেশ দিচ্ছে শোনেন আমাদের এই জয় বাংলা আমি মনে করি এই জয় বাংলার এক্সটেনশন হতে হবে ওই রকম হত্যা করা যে লোকগুলো আমাদের এই মেডিকুলার প্ল্যান বলে একটা মানে কি বলে গেটব্যাক বাংলাদেশ বইলা পাকিস্তানের দিকে ফেরত দিচ্ছে মানে চুয়ান্ন বছর আগে নিয়ে যাচ্ছে এদের বিরুদ্ধে লড়াই করতে হবে এবং দ্যাট ইজ একেবারে খুঁজে খুঁজে প্রতিটা গ্রামে প্রতিটা মহল্লায় এই হত্যা করা হলো গিয়া

সুইজারল্যান্ডের বাংলাদেশি ডায়াসপোরা আপনাদের ট্যাক্সের পয়সায় তাহলে ভাতা দেওয়া হয় সে আর দেশে সেই সুইজারল্যান্ড থেকে হুমকি দিবে ছাত্ররা মিছিল করতেছে নিরাপত্তা চাইতেছে কিন্তু ছাত্ররা কেন অমির রহমান পিয়ালের এই প্রকাশ্য হত্যার নির্দেশের বিরুদ্ধে পররাষ্ট্র মন্ত্রণালয় কি করছে তার জবাব চায় নাই আনন্দের সংবাদ যাত্রাবাড়িতে সামাজিক জিয়াফত সফলভাবে সম্পন্ন হয়েছে আসতে যে বলে আমার ছেলে যে ঘর থেকে বেরিয়ে গেল তারপর আমার ছেলে লাশ আমার ঘরে ফিরল দুই হাজার চব্বিশ যেই বাংলাদেশ সেই বাংলাদেশ ভবিষ্যৎ স্বৈরাচার বলে আর কোনো কিছু নাই এখন যারাই স্বৈরাচারিতাকে তার রাজনীতির টুল বানাবে তারাই হচ্ছে যে যাবে দালাল ধূসটা কিছু ইন্ডিয়াতে আছে পলাতক তারাই এটা বিম্র করানোর চেষ্টা করছে তবে আমরা যতটুকু পারি আমরা যদি সংঘবদ্ধ থাকি ইনশাল্লাহ তারা বেশি দূর আগাতে পারবে না এই যে স্টার প্রথম আলো বাংলাদেশকে জঙ্গিবাদ এবং ইসলামের বিরুদ্ধে যে অপপ্রচার দুই সপ্তাহ আগে থেকে আমরা এই এটা আছে আমাদের প্রচারণা হ্যাঁ প্রচারণা শুরু করছি এবং কি আমাদের কার্যক্রম শুরু করছি কিন্তু গতকাল রাত থেকে আমাদের আমরা যেখানে করব এই রান্নার প্রসেসিং সব কিছু গতকাল গতকালকে থেকে শুরু হয়েছে অসহায় যারা আছে দুস্থ যারা আছে সবার জন্য এই এখানে কোনো ভেদাভেদ নেই আমরা এখানে আমাদের ভারতীয় আগ্রসন রুখে দিতে হবে বাংলাদেশ থেকে এটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভারতীয় আগ্রাসন ইতিমধ্যেই এই বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় বিস্তার করে আছে এগুলোকে আমরা এখনও এখন আমরা জুলাই বিপ্লবের পরও এগুলোকে আমরা বাংলাদেশ থেকে রুখে দিতে পারিনি সেই সাথে আমরা প্রথম আলো এবং ডেনিস্টার প্রথম আলো এবং ডেনিস্টার এই দুইটার যারা মাহফুজ আনামার মতি আছে এদের আমরা পদত্যাগ চাই যে প্রত্যেকটা নিউজের মধ্যে জুলাই বিপ্লবের নিউজগুলো সবগুলো নিউজের মধ্যে দেখছেন আপনারা যে আমাদেরকে খুনি আমাদেরকে বিভিন্ন ট্যাগ লাগিয়ে বিশেষভাবে যখন কোনো হুজুররা কোনো

তারপরে অনেক খাবার বেঁচে গেছে এলাকার মাদ্রাসাগুলোতে দেওয়া হয়েছে খাবার আমি অবাক হইলাম দশ হাজার মানুষ তো কম না তারপরেও খাবার বাসে কেনে আয়োজনে যারা ছিল তারা বলছে খোদা তালা বরকত দিছে হয়তো দিছেন যারা দান করছে না আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাই আধার প্রদীপ ফাউন্ডেশন বাংলাদেশ টিম কাজে সাহায্য করছে তাদেরকেও আমি কৃতজ্ঞতা জানাই পর্যটন কর্পোরেশনের শেফ রা বিনা পারিশ্রমিকে রান্না করে দিয়ে গেছেন পর্যটন কর্পোরেশনকে আমাদের কৃতজ্ঞতা শহীদ পরিবার যারা আসছেন তাদের কাছে কৃতজ্ঞতা পুলিশের তরফে নিরাপত্তার জন্য ব্যবস্থা করা হয়েছে উনারাও শহীদ পরিবারের পাশে বসে খাইছেন এক অপূর্ব দৃশ্য এইভাবেই অবিশ্বাস আর সন্দেহ কাটবে আইজিপি সাহেব নিজে ফোন করে খবর নিছেন উনারাও আমাদের কৃতজ্ঞতা এত বড় আয়োজন আমরা করতে পারবো এটা আমরা ভাবি নাই কিন্তু হয়ে গেল খোদা তালা মিলায় দিলেন আমি খালি ভাবতেছি খাবারে এমন বরকত আসলো কিভাবে আমাদের এরপরের জিয়াফত রামপুরায় আমরা তারিখ দেবো তাড়াতাড়ি রামপুরার ভাই বোনেরা রেডি হন